বাবের উপর তো উপর।
আমাদের মাঝে কিন্তু আমাদের ভাবি আর কোন শালা রে, আমাদের মাঝে কিন্তু আমাদের ভাবি আমাদের জন্য খাবার নিয়ে আসে। ভাবি কিন্তু খাবার দিয়ে বেজার মুখে চলে যাচ্ছে, এটা কিন্তু হবে না, এটা আমরা মেনে নিতে রাজি না। আমাদের ভাবি আসে আমাদেরকে খাওয়াবে এবং আপ্যায়ন করবে, কিন্তু সে সে ভাবি যদি আমাদের খাবার দিয়ে রেখে চলে যায় তাহলে আমরা অবশ্যই কষ্ট পাই, তাই না?
টুপি আগে দিয়ে দেন, দিয়ে দেন।
তো যাই হোক, আমাদের ভাবি এখানে আসছে আমাদের খাবার দেওয়ার জন্য, তো আমাদের সাথে একসাথে খাবো। কে তো চাই যাই হোক, আমাদের ভাবি কিন্তু আমাদের আপ্যায়ন করার জন্য খাবার নিয়ে আসছে আমাদের সাথে, একসাথে খাবো মিলে।
একশো দইব
আপনারা দেখতে পাচ্ছেন যে যদি আমাদের বিয়ের অনুষ্ঠান এখন প্রায় শেষ পর্যায়ে, তারপরে আমরা বলবো খাবার দাবার জামাইটা কিন্তু বাদ রয়ে গেছে।
একশো দিয়ে দেন, দিয়ে দেন। কইছে একশো দিয়ে দেন, টাকা
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানকার খাবার শেষ। তো তারপরে এখন আমরা এই খাওয়া দাওয়া শেষে আমরা নিজেরাই খাইনি এখন। তো যাই হোক, আপনাদের মিথ্যে বললাম। তো যাই হোক, ভালো থাকবেন। আমি চেষ্টা করবো আজকে আপনাদের মাঝে তুলে ধরার জন্য, যে আনন্দ উপভোগ করার জন্য। তো ভাবি কিন্তু অলরেডি আমাদের মাঝে খাবার নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন কি কি খাবার সেটা আমি একটু দেখাই। তো এখানে আছে ধরেন একটা ভাজি, একটা ডাল এবং ভাত, বড় ধরনের একটি মাছ, এবং সাথে আছে খাসির গোছ এবং গরুর গোছ সহ চিংড়ি মাছ, ইলিশ মাছ, সাথে আছে আপনাদের সালাদ। তো সব মিলে সব মিলে ঝিলে এটা একটা সুন্দর খাবার কিন্তু পরিবেশন এখানে করেছেন।
দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই সব
তো আমি চাইবো যে আপনারা যেখানে আছি তো এখানকার এই খাবার পরিবেশন করবো আমরা সকলে মিলে।
আস্তে আস্তে।
তো এখানে দেখতে পাচ্ছেন জামাই কিন্তু খাওয়ার জন্য হাত দিয়ে প্রস্তুত। আর যারা সাবান নিয়ে আসেন, সাবান নিয়ে আসেন খাওয়ার জন্য।
খাওয়াইও দাও।
তো এই যে ভাবি আছে আমাদের, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তো এখানে ভাবি কিন্তু
এই যে টুপি দিয়া যাবো। কন্টাক্ট করছি তো।
তো যাই হোক এখানে কিন্তু হুড়াহুড়ি করে, এই ইয়া করো না, হ্যাঁ দুষ্টুমি করো না। তো যাই হোক, আমরা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন যে ভাবি কিন্তু এখানে জামাইকে খাবারের জন্য প্রস্তুতি নিচ্ছে।
এ হাত ধোয়াই দিলে খাওয়াইও দেওয়া লাগবে। পরে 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 ভাঙিস
তো এখানে কিন্তু এই আমি আমি দাঁড়ানো কই। তো যাই হোক, এখানে কিন্তু আমি
ভাই,
এই জামাই কিন্তু এত ছোট করে খাবার নিতেছে, বুঝাই গেল যে জামাই অনেক খাইতে পারে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন।
সব দুলা ভাই। আপনি কষ্ট করতে হবে না, বসেন আপনি, বসেন। আরে আমরা দুলা ভাই না,
এ তুমি তোমার ভাবিরে খাওয়াই দিলা না, এটা কি করলা? খাওয়াই দাও, খাওয়াই দাও, খাওয়াই দাও। ভাবিরে কিন্তু এখন খাওয়াই দিবে যে নতুন জামাই, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাবিরে খাওয়াই দেন, নেজারা খাওয়া যাও, তুই খাওয়া যাও।
আহ এটা কিন্তু তার বউ না, অবশ্য তার ভাবি। তো যাই হোক, আপনাদের যে ভাবি একটু খাওয়াই দিতেছে।
স্যার কলম এই সাইডে পড়ে যাইস না।
তো যাই হোক, সকলে দেখতেছে আনন্দভূতির মাধ্যমে খাবার দাবার পরিবেশন করতেছে, খাইতেছেন। তো আমি কিন্তু অলরেডি এখানে আছি, সবার সাথে মিলেমিশে আনন্দভূতি খাবার।
খাওয়া
তো যে ব্যাপার হলো যে আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আরো লোক আছে এখানে খাওয়া দাওয়ার জন্য।
আমি তো মাছ দিই, আমি ডিম দিছি।
চিকেন কো দেখি না তুই।
তো জানি না আপনাকে, তো আমি বলবো এটুকুই, সকলকে ধন্যবাদ এই জন্য যে সকলকে আপ্যায়ন করার জন্য, এবং আমরা যারা মেহমান হয়ে আজকে এই বাড়িতে আসছি, তো এখানে আমাদের ছোট ভাই দানেশ ভাই, তো যাই হোক আপনারা খাওয়া দাওয়া করেন, আমি আছি আপনাদের সাথে, হ্যাঁ আছি, সমস্যা নেই। তো ভাবি কিন্তু অলরেডি খাবার দাবার শুরু করেছেন, তার ভাড়া, তোমার ভাড়া তুমি ডাক দাও। তো যাই হোক আমি এখন আছি বিয়ের অনুষ্ঠান শেষ প্রান্তে। তো এখন কিন্তু বরের খাবার হচ্ছে।
হ্যাঁ বয়
আহারে কি মায়া রে।
গামছালা বাইরে কই আমার,
তো যাই হোক আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে খাবার আইটেমটা দেখাই, তো খাবার আইটেমটা আমি দেখেন আবার।
আমার গামছালা বাইরে কই?
তো যাই হোক ভালো থাকবেন, আমি চেষ্টা করবো দেখানোর জন্য সকলকে।
না না আমি
কিন্তু মনির আঙ্কেল কিন্তু আমাদের রেখে খেয়ে ফেলেছেন, আপনারা দেখতে পাচ্ছেন মনির আঙ্কেল কিন্তু একবারে আমাদের রেখে অলরেডি খেয়ে ফেলছেন, আমাদের বলেও নাই যে আসেন আঙ্কেল একসাথে খাই। তো যাই হোক সমস্যা নেই, আমরা মনে গোসা নেই না, কারণ মনটা অনেক বড়, আমরা মনের গোসাটা দূরে রাখি এবং আনন্দটাকে সামনে রাখি, সবসময় আনন্দকে ভালোবাসি এবং সর্বক্ষেত্র আমরা এই আনন্দটাকে উপভোগ করব। তো যাই হোক আপনারা দেখতে পাচ্ছেন যে বিয়ের অনুষ্ঠানের এটা একটা সুন্দর আয়োজন এবং সুন্দর পরিবেশ এবং সুন্দর ভালোবাসা, মায়া এবং আত্মীয়তা বন্ধনের সৃষ্টি। তো আনন্দ ভর্তি করার জন্য এটা বিশেষ করে এরকম হয় যে বিয়ের আনন্দটা সকলে ভাগাভাগি করে দেওয়ার জন্য আজকের ভিডিওটা করা। তো যাই হোক ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি এখন বিদায় নেবো, খাওয়া দাওয়া নিজেই করবো। তো যাই হোক খাওয়া দাওয়া করার নিজে করার জন্যই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আজকের মতো বিদায়। ঠিক আছে, ভালো থাকবেন। পরবর্তী নেক্সট ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।